শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal. আজ দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ মহাপঞ্চমী। দেবী মা দুর্গা দেবীর কাছে প্রার্থনা করব, মা দুর্গা দেবী আমাদের সকলের কল্যাণ করুক, মঙ্গল করুক। শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা রইল আপনাদের প্রতি। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের দিনপঞ্জিকা। আজ পঞ্চমী থাকবে দিবা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, ঠিক তারপরেই ষষ্ঠী। আজ অনুরাধা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র থাকবে রাত্রি এগারোটা দশ মিনিট পর্যন্ত, পরে জ্যেষ্ঠা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি এগারোটা দশ মিনিট পর জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। যাত্রা আজকে নেই, তবে আটটা দিবা আটটা উনপঞ্চাশ মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু পূর্বে নিষেধ। শেষ রাত্রি চারটার পর পুনঃযাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম আজকে রয়েছে দিবা সাতটা পর তিনটা আটান্ন মিনিটের মধ্যে শুভকর্ম সম্পূর্ণ করতে হবে। দর্শক বন্ধু, আজ সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দেবী দুর্গা দেবীর আজকে বোধন। চলুন দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal. তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণে আসতে পারছেন না? দর্শক বন্ধু, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে মনের মধ্যে চিন্তা ভাবনায় জর্জরিত থাকবে, মনের অবস্থা ভালো থাকবে না। প্রত্যেকটা কাজের মধ্যেই যেন এলোমেলো একটা ভাব এসে যাবে, ফলে কর্মেও একটা বিভ্রাট দেখা যাবে মেষ রাশির। মেষ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে কর্ম নিয়ে একটু দুশ্চিন্তাও হতে পারে। কর্মে সজাগ সচেতন থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় মনোসংযোগ বাড়াতে হবে। বিদ্যার্থীদের জন্য শুভ।
সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভীতি এই ভাবগুলো থাকবে, ফলে বৃষরাশির মানসিক অবস্থা ভালো থাকবে না। যে কাজটাই আপনি করতে যাবেন সেই কাজের মধ্যে একটা ভয় ভয় ভাব থাকবে। এই ভয় ভাব যতক্ষণ না আপনার মন থেকে দূরে যাবে ততক্ষণ কর্মে মনোসংযোগ বাড়বে না। কর্মে একটা বিপাক হতে পারে, কর্মে সমস্যা হতে পারে, কর্মে সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক গেলেও খুব খুব সজাগ থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ ফল প্রদান হবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো এই ভয় ভীতি ভাবের জন্য আজকে দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু প্রাপ্তি যোগ রয়েছে। আজ বস্তু, সম্পত্তি, অর্থ এই ধরনের কিছু প্রাপ্তি আপনার আজকে ঘটতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে স্বাভাবিক ফললাভ হবে। তবে যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তিও ঘটতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে ভয় ভীতি ভাব থাকবে এবং ভয় ভীতি ভাবে ভাবের জন্য কর্মে বিঘ্ন ঘটতে পারে। তাই পরিকল্পনা করে ধীরে ধীরে কর্মকে নিষ্পত্তির দিকে নিয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবেই চলবে, কিন্তু মনের ভয় আপনাকে দুর্বল করে দিতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে সূর্যদেবকে প্রণাম করুন, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। তারপর ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে জয় লাভ রয়েছে, জয় হতে চলেছে আপনাদের। আপনাদের যদি কোনো মামলা মোকদ্দমা চলতে থাকে সেখানেও জয় জয়ী হবেন। যদি কোনো সমস্যা ঘটে থাকে ইতিপূর্বে, সেই সমস্যা থেকে আপনি আজকে বের সমাধান খুঁজে পাবেন। সিংহরাশি দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে সুখময় দিন, সুখ শান্তিতে ভরে উঠবে আপনাদের আজকে দিনটি। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকলেও শান্তি পাবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে কন্যা রাশির। বিদ্যার্থীদের খুব ভালো দিন আজকের। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে সুখময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন। ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে জয় যোগ রয়েছে। আপনি আজকে জয়ী হচ্ছেন। আপনার কর্মে আপনি আজকে সফলতা পাচ্ছেন। আপনি যে কাজটা করবেন সেই কাজেই আপনি সফলতা পাবেন। ব্যবসা বাণিজ্যে আপনাদের আজকে উন্নতি হবে তুলা রাশি। তুলা রাশির যারা দাম্পত্য জীবনে আছেন আপনাদেরও সুখ শান্তি বজায় থাকবে। তুলা রাশির যদি কোনো বিবাদ অশান্তি ঘটে থাকে কারোর সাথে, তার যদি আজকে কোনো মীমাংসা হয় সেখানেও আপনি জয়লাভ করবেন। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রেম প্রণয় ভালোবাসার দিন। আজকে আপনারা প্রেম প্রীতি রিলেশনে যারা আছেন তাদের আজকে সফলতা পেতে চলেছেন। আবার আপনাদের জীবনে প্রেমও আসতে পারে আজকে। তাই আজকের সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে আপনি গ্রহণ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনার সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আজকে মনোসংযোগের অভাব থাকবে, কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, তাই কর্মে ধ্যান দিন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায়িকদের জন্য আজকে দিনটি স্বাভাবিক ফললাভ হবে। বিদ্যার্থীদের যারা উচ্চ শিক্ষায় আছেন তাদেরকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো করে দেখে প্রণাম করে বিছানা ছাড়ুন আর সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট লাভ আছে, মানসিক কষ্ট পেতে পারেন আজকে আপনারা, দৈহিক কষ্টও পেতে পারেন, তাই খুব সাবধানেই দিনটি কাটাবেন। ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ধনুরাশি তাদের অবশ্যই আজকে কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। কর্মের স্থানে সজাগ থাকুন, সচেতন থাকুন, কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম সাম শনিশ্চরায় নম এই মন্ত্রটি জপ করুন। পারলে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। কর্মজীবনও আপনাদের আজকে শুভ ফল লাভ হবে, কর্মে আপনারা লাভবান হবেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ মকর রাশির। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে এই শুভত্ব ফল লাভ হবে। আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আট বার জপ করে দিনটিকে শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, ফলে আপনার আজকে কাজকর্মে মনোসংযোগ কমে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। মানসিক চিন্তার জন্য আপনার কর্মে ভুল হতে পারে, তাই সেইখানে খুব সজাগ সচেতন থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হোং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা। মহাকাল ভৈরবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যে কোনো ধরনের ক্ষতি কিন্তু আজকে মীন রাশি জাতক জাতিকাদের হতে পারে। তাই মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে সারাটা দিন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে। যারা কর্মে জগতে আছেন, কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন, তা না হলে কর্মে সমস্যা ভোগ করতে হতে পারে। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে, কিন্তু ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে ব্যবসায়ী স্থানে, বা আপনার ইম্পর্টেন্ট জিনিসটাই ভেঙে গেল। তাই খুব সাবধানে থাকতে হবে ব্যবসার ক্ষেত্রেও এবং মনোসংযোগ যথার্থভাবে বজায় রাখতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটিকে একশো আটবার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে।
দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনার সফলতা আছে, উন্নতি আছে। ভালো থাকুন। জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।